আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen's story আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকে সবার পছন্দের অনেকগুলো মজাদার recipe নিয়ে হাজির হয়ে গেলাম। তৈরি করে দেখাবো চার রকমের ভর্তার রেসিপি। আশা করছি রেসিপিগুলো সবার কাছে ভালো লাগবে। রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। প্রথমেই তৈরি করে দেখাবো মিষ্টি কুমড়ার মজাদার ভর্তার রেসিপি। প্রথমে চুলায় প্যানে এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল গরম করে এর মধ্যে কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। চুলার আঁচটাকে একদম লোতে রেখে আমি মরিচগুলো ভেজে নেব, এতে করে মরিচগুলো একদম ভেতর পর্যন্ত ক্রিস্পি হবে। মরিচের কালারটা চেঞ্জ হয়ে গেছে, মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে কয়েক কোয়া রসুন আমি ছিলে দিয়েছি, তারপর কিছু মিষ্টি কুমড়ার স্লাইস দিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে মিষ্টি কুমড়াগুলোকে বিছিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি এগুলোকে কিছুক্ষণ কুক করে নিব বা ভেজে নিব। যখন একটা পাশ ভাজা হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে এরকম লালচে হয়ে আসবে, তখন এগুলোকে আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে অপর পাশটাও আমি একইভাবে ভেজে নিব, তবে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব না, কারণ মিষ্টি কুমড়াগুলো কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তো এক্সট্রা কোনো পানি যাতে না ওঠে, পানিটা যাতে খুব ভালো করে শুকিয়ে যেতে পারে, এই জন্য ঢাকনা না দিয়ে আমি এগুলোকে ভেজে নিব। খেয়াল রাখতে হবে সম্পূর্ণ পানিটা যাতে শুকিয়ে যায়, মিষ্টি কুমড়ার মধ্যে যাতে এক্সট্রা কোনো পানি না থাকে। মিষ্টি কুমড়াগুলোকে আমি এরকম পোড়া পোড়া করে ভেজে নিয়েছি, তবে একদম কালচে করা যাবে না, তাহলে কিন্তু তেতো একটা ভাব চলে আসবে। মিষ্টি কুমড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি প্যান থেকে তুলে নিচ্ছি। তারপর প্যানের মধ্যে আবারও এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে এর মধ্যে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি আর দিয়েছি এক চা চামচ পরিমাণ কালিজিরা। এখন এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব পেঁয়াজগুলো নরম হয়ে যাওয়া পর্যন্ত। তবে পেঁয়াজগুলো ক্রিস্পি করে ভাজা যাবে না, পেঁয়াজের যে এক্সট্রা পানিটা থাকে সেটা যাতে শুকিয়ে যায়। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকেও আমি তুলে নিচ্ছি আর সব কিছু আমি ঠান্ডা করে নিচ্ছি। এদিকে মরিচগুলো আমি বোটা ফেলে এভাবে একটা প্লেটে নিয়ে নিচ্ছি, সেই সাথে সামান্য একটু লবণ দিয়ে আমি মরিচগুলোকে মেখে নিচ্ছি। লবণটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে, কুমড়ো ভাজার সময় কিন্তু আমরা লবণ ব্যবহার করেছি, তাই ভর্তাতে লবণের পরিমাণ যাতে খুব বেশি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। মরিচগুলো ভালো করে মেখে নিয়ে এবার এর মধ্যে ভেজে রাখা মিষ্টি কুমড়া এবং রসুনগুলো দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন রসুনগুলো কিন্তু একদম মোমের মতো গলে যাচ্ছে। সব কিছু আমি হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি। সব কিছু ভালো করে মাখা হয়ে গেলে এবার এর মধ্যে আমি ভেজে রাখা পেঁয়াজ এবং কালিজিরাগুলো দিয়ে দিব। তারপর দিয়ে একসাথে ভালো করে সব কিছু মাখিয়ে নিব।
মাখানো হয়ে গেলে এবার সবশেষে এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এতে করে ভর্তাতে সুন্দর একটা ফ্লেভার আসবে, তাছাড়া ভর্তাতে ঝাঁঝালো একটা ভাব আসবে, যার কারণে ভর্তাটা খেতে ভালো লাগবে। এবার আমি ভর্তাটা সার্ভ করে নিচ্ছি গরম গরম ভাতের সাথে। যে কারো কাছে কিন্তু এই ভর্তাটা দুর্দান্ত লাগবে। যারা এই ভর্তাটা আগে কখনো খাননি তাদের অবশ্যই এই ভর্তাটা একবার ট্রাই করা উচিত। এবারে তৈরি করে দেখাবো হেলদি এবং সুস্বাদু কাঁচা কলার ভর্তা। এর জন্য এখানে আমি চারটা কাঁচা কলা নিয়েছি। এখন কলাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে কলার দুই পাশ থেকে এভাবে কেটে দুই পাশ থেকে আমি এভাবে একটু আঁচড়ে দিচ্ছি, যাতে করে সিদ্ধ করার পর কলার যে খোসাগুলো আছে সেগুলো তুলে ফেলতে সুবিধা হয়। কলাগুলোকে আজকে খোসা সহই আমি সেদ্ধ করে নিব, কারণ হচ্ছে খোসা সহ সেদ্ধ করলে কলার ভেতরের যে অংশটা যেটা দিয়ে আমি ভর্তা তৈরি করব সেটা কালচে হয়ে যাবে না, এতে করে ভর্তার কালারটা অনেক সুন্দর থাকবে। এবারে কলাগুলোকে সেদ্ধ করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি, সেই সাথে দিয়েছি সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়া। সব কিছু নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কলাগুলোকে দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিয়ে আমি কলাগুলোকে প্রায় পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নিব। তবে মাঝখানে ঢাকনাটা উঠিয়ে আমি কলাগুলোকে একবার উল্টে দিয়েছি, যাতে করে দুটো পাশ খুব ভালো করে সেদ্ধ হতে পারে। তো প্রায় পনেরো মিনিট সময় ধরে আমি কলাগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে এই পানির মধ্য থেকে আমি কলাগুলোকে তুলে নিচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই পেজটিও ফলো করতে ভুলবেন না, যদি ফলো না করে থাকেন। কলাগুলোকে তুলে এক সাইডে রেখে দিব। কলাগুলো ঠান্ডা হতে হতে এদিকে আমি পেঁয়াজ মরিচ রেডি করে নিব। চুলায় একটা প্যানে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে এর মধ্যে দুইটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখানে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজগুলোকে আমি কিছুটা নরম হয়ে কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিব, তবে একদম বেরেস্তার মতো মচমচে করে ফেলবো না। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে আমি পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। একদম সফট করে ভেজে নিয়েছি। আর এই অবস্থায় কিন্তু পেঁয়াজ ভাজা থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। এবারে ওই একই তেলের মধ্যে আমি কিছু শুকনো মরিচ টেলে নিচ্ছি। চুলার আঁচটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে মরিচগুলো ভাজতে হবে, এতে করে ভেতর পর্যন্ত একদম ক্রিস্পি হবে। মরিচগুলো আমি ভেজে নিয়েছি, এখন এগুলোকেও আমি তুলে নিচ্ছি। অন্যদিকে আমাদের কলাগুলো কিন্তু কিছুটা ঠান্ডা হয়ে গেছে, এখন এর খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। সেদ্ধ করার আগে খোসাগুলো ওইভাবে আছড়ে নিলে খুব সহজে এর খোসাটা ছাড়িয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন খোসা সহ সেদ্ধ করার কারণে কলার যে ভেতরের অংশটা সেটা কিন্তু একদমই কালারটা চেঞ্জ হয়নি, কালচে হয়ে যায়নি, একদম সুন্দর কালার আছে। সবগুলো আমি এভাবে ছিলে নিয়েছি। এই যে কলার খোসাগুলো, এগুলো কিন্তু ফেলে না দিয়ে এগুলো ব্লেন্ডারে অথবা পাটায় পিষে নিয়ে খুবই মজা করে ভুনা করে খাওয়া যায়।
এখন এরকম একটা কাঁটা চামচের সাহায্যে আমি কলাগুলোকে মেশ করে নিচ্ছি। কলাগুলোকে খুব ভালো করে মেশ করে নিয়েছি। এবার আমি যে মরিচগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো এখানে নিয়ে এর সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে লবণ সহ মরিচগুলোকে আমি গুঁড়ো করে নিব। লবণ সহ মরিচগুলো গুঁড়ো করলে খুবই সহজে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এবার যে পেঁয়াজগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো নিয়ে নিচ্ছি। সেই সাথে প্যানে যে অবশিষ্ট সরিষার তেলটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর সাথে কাঁচা সরিষার তেলও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এখানে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল ব্যবহার করেছি, তাই আলাদা করে সরিষার তেল আমি এখানে ব্যবহার করব না। আমাদের কাঁচা কলার ভর্তা রেডি হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ভর্তাটা কত লোভনীয় হয়েছে। এবারে তৈরি করে দেখাবো ছোট বড় সবার পছন্দের ডিম আলুর ভর্তা। প্রথমেই ভর্তার জন্য এখানে আমি কিছু শুকনো মরিচ নিয়েছি। এখন চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে কিছুটা সময় নিয়ে মরিচগুলোকে একদম ক্রিস্পি করে ভেজে নিব। আর যখন মরিচের কালারটা এরকম হয়ে আসবে আমি মরিচগুলো সাইডে তুলে রেখে দিয়েছি। এবার এর মধ্যে আমি দেড় টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি এবং দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখন এগুলোকে আমি ব্রাউন বা গোল্ডেন কালার করে ভেজে নিব। একদম বেরেস্তা করে ফেলবো না, তবে এর কালারটা কিছুটা চেঞ্জ হয়ে যাবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি পেঁয়াজ রসুন কুচিগুলো ভেজে নিয়েছি। এখন এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব আর এগুলো এক সাইডে তুলে রেখে দিব। এদিকে ভর্তার জন্য আমি এখানে তিনটা ডিম এবং চারটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মরিচগুলোকে আমি লবণের সাথে ভেঙে নিব। লবণ দিয়ে এভাবে মরিচগুলো ভেঙে নিলে খুব সুন্দর করে মরিচগুলো গুঁড়ো হয়ে যায়। তবে অবশ্যই মরিচগুলোকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। মরিচগুলোকে ভালো করে ভেঙে নেয়ার পর এবার আমি আলু এবং ডিমগুলো ভেঙে নিব। আলুগুলোকে অবশ্যই ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আলুগুলো কতটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি, একদম মাখনের মতো গলে যাচ্ছে। আলুগুলো ভেঙে নেওয়ার পর আমি ডিমগুলো ভেঙে নিব। আর ডিমগুলো কিন্তু অবশ্যই খুবই ভালো করে সেদ্ধ করে নিতে হবে। হাফ বয়েল বা আধা সেদ্ধ ডিম দিয়ে কিন্তু ভর্তা একদমই ভালো হবে না। আপনারা চাইলে শুধু আলু সেদ্ধ বা শুধু ডিম সেদ্ধ দিয়েও কিন্তু এভাবে ভর্তা তৈরি করে নিতে পারবেন।
আলু এবং ডিমগুলো একইভাবে ভেঙে নেয়ার পর এবার আমি যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এই ভর্তাতে কাঁচা পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন, তবে পেঁয়াজ ভেজে দিলে এই ভর্তাটা অনেকক্ষণ পর্যন্ত সংরক্ষণ করা যাবে, খুব সহজে নষ্ট হয়ে যাবে না। কিন্তু কাঁচা পেঁয়াজ ব্যবহার করলে ভর্তাটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি এবং দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। সাদা ভাত, পোলাও কিংবা ভুনা খিচুড়ি যে কোনো কিছুর সাথেই কিন্তু এই ভর্তাটা খেতে অসাধারণ লাগে। তাছাড়া ডিম এবং আলু থাকার কারণে ছোট বাচ্চারাও এই ভর্তাটা অনেক বেশি পছন্দ করে। ভর্তাটা মাখিয়ে নিয়েছি, এবার আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। চাইলে এটাকে ছোট ছোট বল আকারে তৈরি করেও সার্ভ করতে পারবেন। সব শেষে তৈরি করে দেখাবো কালিজিরার ফ্লেভারে পটলের ভর্তা। এর জন্য এখানে আমি সাত আটটা পটল এভাবে ফালি করে কেটে নিয়েছি, আর উপরের যে স্কিনটা সেটা আমি একদম পাতলা করে চাকুর সাহায্যে আঁচড়ে ফেলে দিয়েছি। পটলগুলো মোটামুটি কচি আছে, তবে যে পটলগুলোর বিচি শক্ত হয়ে গেছে সেগুলো আমি মাঝখান থেকে এভাবে করে তুলে ফেলে দিয়েছি, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এই পটলের শক্ত বিচিগুলো আমরা পছন্দ করি না। এখানে আমি দশ বারোটা রসুনের কোয়া ছিলে নিয়েছি, সেই সাথে তিন চারটা কাঁচামরিচ মাঝখান থেকে এভাবে কেটে দিয়েছি। তারপর সামান্য একটু পানি দিয়ে আমি পটলগুলোকে সেদ্ধ করে নিব। খুব বেশি পানি দিব না, কারণ পটল সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। উপর থেকে সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়ে এবার ঢেকে দিয়ে আমি পটলগুলোকে সেদ্ধ করে নিব। আর পানিটা শুকাতে শুকাতে কিন্তু পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। পটলগুলো সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও অলরেডি শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা এবং এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব। একদম সম্পূর্ণ পানিটা টেনে যখন এক্সট্রা কোনো পানির ভাব বোঝা যাবে না ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে এভাবে ভেজে নেব। তারপর ভাজা হয়ে গেলে এগুলোকে আমি এখান থেকে তুলে নিব আর তুলে নিয়ে ঠান্ডা করে নিব পুরোপুরি। যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই পেজটিও ফলো করতে ভুলবেন না। পটলগুলো অলরেডি সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি আর তুলে কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি সব কিছু একসাথে শিলপাটায় বেটে নিয়েছি। অন্যদিকে আমি কিছু মরিচ ভেজে নিয়েছিলাম, যেহেতু আমি কাঁচা মরিচ দিয়েছি তাই শুকনো মরিচ ভাজাটাও আমি কম দিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে আমি মরিচগুলোকে ভেঙে নিচ্ছি। আর লবণ কিন্তু আমি আগেও পটল সেদ্ধ করার সময় ব্যবহার করেছিলাম, তাই লবণের পরিমাণটা বুঝে দিতে হবে। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজ কুচিগুলো একসাথে আমি ভালো করে মেখে নিচ্ছি।
তারপর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এবারে আবারও সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিব। তারপর সব শেষে ভর্তার টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি অ্যাড করে দিব দেড় টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তারপর সব কিছু ভালো করে মেখে নিয়ে আমি এটাকে সার্ভ করে নিব। আর গরম গরম ভাত বা খিচুড়ি বা পোলাও যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু এই ভর্তাটা দুর্দান্ত লাগে, অথবা যে কোনো ধরনের নোনতা পিঠার সাথেও কিন্তু খেতে ভালো লাগে। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিও ফলো করে রাখবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।